বন্ধুরা, আমরা সবাই মেট্রিক পদ্ধতির নাম শুনেছি। চলো আজকের ভিডিওতে মেট্রিক পদ্ধতি সম্পর্কে একটু ধারণা নিই। মূলত দশমিক বিন্দুকে বাম পাশে বা ডান পাশে সরিয়ে মেট্রিক পদ্ধতিতে আমরা নতুন সংখ্যা পেতে পারি। সেক্ষেত্রে পূর্বের এককটি পরিবর্তিত হয় এবং নতুন একক পাওয়া যায়। মেট্রিক পদ্ধতির সংজ্ঞাটা চটপট দেখে নাও, তারপর উদাহরণ দিলে পরিষ্কার হবে। যে পদ্ধতিতে কোনো সংখ্যার ক্ষেত্রে দশমিক বিন্দুকে ডান পাশে অথবা বাম পাশে সরিয়ে মূল একক যেমন মিটার, গ্রাম, লিটার এর সাথে kilo, hecto, deca, deci, centi, milli ইত্যাদি একক যোগ করে নতুন একক পাওয়া যায় তাকে মেট্রিক পদ্ধতি বলে। যেমন ধরো 1000 মিটার। এই 1000 মিটারকে যদি কিলোমিটারে নিয়ে যেতে চাই তাহলে 1000 দিয়ে ভাগ করব, কারণ 1000 মিটারে 1 কিলোমিটার। তাহলে দেখো হাজারের তিনটি শূন্য, তাই হাজারের দশমিক তিনটি শূন্যের বাম পাশে যাবে। সেক্ষেত্রে হবে 1.000 কিলোমিটার, অর্থাৎ 1 কিলোমিটার। এক্ষেত্রে সবাইকে বলে রাখি যে দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে তো দশমিক বিন্দু আমরা দেখতে পাই, কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সংখ্যাটির ঠিক শেষে দশমিক বিন্দু ধরতে হয়, তা আমরা দেখতে পাই না। এখন আর একটা উদাহরণ দেখো, ধরো 10.5 কিলোমিটার। এখন এই 10.5 কিলোমিটার মানে কত মিটার সেটা আমরা হিসাব করব। এক্ষেত্রে দশমিক বিন্দু ডান পাশে সরবে এবং যেহেতু 1000 মিটারে 1 কিলোমিটার, তাই হাজারের তিনটি শূন্যের হিসেবে দশমিক বিন্দু ডান দিকে 3 ঘর সরবে। সেক্ষেত্রে উত্তর হবে 10,500 মিটার। এইভাবে বিভিন্ন এককের ক্ষেত্রে মেট্রিক পদ্ধতিতে দশমিক বিন্দুকে সরিয়ে নতুন সংখ্যা ও একক পাওয়া সম্ভব। বন্ধুরা, আশা করি মেট্রিক পদ্ধতি সম্পর্কে কিছুটা ধারণা তোমরা পেলে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চটপট লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।